গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হলো শনিবার আর এখন বাজে সকাল 9টা। আর এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। গতকালকে আমি কোনো রকম ভিডিও করিনি, কারণ যেহেতু 3-4 দিন এক নাগাড়ে আমি একটুখানি মানে ঘোরাঘুরিতে ব্যস্ত ছিলাম, তাই শরীরটাও হালকা একটুখানি ডাউন ছিল, তার জন্য গতকালকে আর ভিডিও করিনি। গতকালকে দুপুরের দিকে, ওই বিকালের দিকে, দুপুর, শীতকালে দুপুর বলে তো কিছু থাকে না, মারু বেরিয়ে গেল। তো ও বলছিল তুমি ভিডিও করো, আমি বললাম না আজকে আমার আর ইচ্ছা করছে না, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, তো তার জন্য আর <coughs> ভিডিও করিনি। তো আজকের থেকে শুরু করলাম। তো বাসি কাজ সারা হয়ে গেছে, 7:30টার সময় বর ডাক দিল, উঠলাম, উঠে বাসি কাজ সারলাম। আমি ওঠার আগেই মলিনাদি চলে এসছে, ঘুম থেকে ওঠার আগেই, কারণ আজকে একটা বিষয় আছে, তার জন্য বলছি সেটা কি। তো <clears throat> মলিনাদি এসেই আগেও চলে গেল ওপরে, বাসন কোসন মাজলো যা ছিল গতকাল রাত্রের, মাজার পরে তারপরে ঘর ঝাড় দিল, ঘর মুছলো ওপরের, তারপরে নিচে আসলো। ততক্ষণে আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, বিছানা তোলা হয়ে গেছে। <clears throat> মলিনাদিকে বললাম শুধু, তখন আমি ব্রাশ করছিলাম, মলিনাদি তখন নিচে আসলো, বললাম শুধু সিঁড়ি ঘরটা ঝাড় দাও, আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। তো ঘর ঝাড় দিয়ে ঘর মুছলো, আর আমি তার মধ্যেই ভাত বসালাম। ভাত বসিয়ে দুই পদ তরকারি ছিল, গতকালকে শাশুড়িমা উপর থেকে দিয়েছিল, আজকের জন্য স্পেশালি শনিবার, তাই এক হচ্ছে শুক্তো, দুই হচ্ছে চচ্চড়ি। তো সেই দুটোকে গরম করলাম, গরম করে সঙ্গে সঙ্গে আর কি কড়াই যে কটা বাটি হয়েছিল আর গতকালকে রাত্রের হাঁড়ি, সেগুলো বের করে দিলাম, মলিনাদি এই পর্যন্ত, এই গলি পর্যন্ত মুছতে মুছতে এসছে, তার মধ্যে আমি বের করে দিয়েছি, ওগুলো মেজে নিয়ে উঠান ঝাড় দিয়ে মলিনাদি চলে গেছে। আর আমি শুধু ভাত করলাম আর ওই দুই পদ তরকারি করলাম, এই তরকারি বলছি, জাল দিলাম। আর আজকে সকালবেলা খাওয়ার জন্য আমি চচ্চড়ি দিয়েই খাবো, বরের জন্য আমি বেগুন ভাজা করে দেবো, ও ঘি দিয়ে খেয়ে যাবে, ঠিক আছে, অথবা অমলেটও করে দিতে পারি। ও না, আজকে শনিবার তো, সরি সরি, বেগুন ভাজা করে দেবো। এবার এই শনিবার নিয়ে একটা কথা বলবো তোমাদের, সেটা হচ্ছে রান্নাবান্না আজকে কেন করছি না, কারণ হচ্ছে, দাঁড়াও পুজো দিচ্ছে, পুজো দিয়ে নিক। শেরু পাপা এখানে ফ্রন্ট ক্যামেরা অন করা তো, তাই মনে হচ্ছে বাঁ হাত দিয়ে ঘুরাচ্ছে, ডান হাত দিয়ে কিন্তু ঘুরাচ্ছে। পুজো দেওয়া কমপ্লিট, মানে ওই ঘন্টার কাসর বাজানো কমপ্লিট হয়ে গেছে। এখন বলি, তো আজকে রান্নাবান্না করছি না, কারণ আজকে আছে আমাদের একটা ফ্যামিলি পিকনিক, ঠিক আছে। তো অনেক দিন <coughs> আগে থেকেই ঠিক হয়েছিল, আর সেই কারণেই আমি পরশু দিন মারুদের বাড়ির থেকে চলে এসেছি, নতবা আর দুদিন যেভাবে জোরাজোরি করছিল আর দুদিন থাকতাম, কিন্তু যেহেতু এই দিকটাও আমাকে দেখতে হবে তার জন্য চলে আসলাম গত পরশু দিন। মাঝখানে একটা দিন একটুখানি রেস্ট নিলাম, রেস্ট নিলাম বলতে ওই <laughs> শুধু ঘুম রাত্রের এই।
তো আজকে ফ্যামিলি পিকনিক বলতে তোমার আমার শাশুড়ি মায়ের তরফ থেকে, ঠিক আছে, শাশুড়ি মায়ের তরফ থেকে ফ্যামিলি পিকনিক। তো সব বোনেরা এক জায়গায় হবে, আমার শাশুড়ি মায়েরা তো 5 বোন, তো সব এক জায়গায় হবে, তাদের ছেলে মেয়ে ছেলে বউ ঠৌ সব এক জায়গায় হবে। তো সেই কারণে আর কি পিকনিক। এইবার আমার সমস্যা হয়ে গেছে, আজকে শনিবার প্লাস একাদশীও, তো আমার নন্দাইও আবার, ও আমার ননদও আসছে, আমার নন্দাই আবার একাদশী পালন করেন তো, তো <clears throat> নন্দাইয়ের অসুবিধা আর আমার কর্তামশাইয়ের অসুবিধা, কারণ আজকে হলো শনিবার, তো এবার পিকনিক তো আমিষ ছাড়া হবে না, তো ওইটাই একটুখানি ধন্দ ধন্দ চলছে। প্রথমে আমি শাশুড়ি মাকে বললাম যে শনিবার তো, শাশুড়ি মারও জিভ বেরিয়ে গেছে, সত্যি তো আমি তো বেশ কয়েক মাস, প্রায় বছর না বছর ঘুরতে যায় না, 5-6 মাস তো হবেই, হ্যাঁ 8-9 মাসের ওপরে হবে, শনিবার দিন করে নিরামিষ খাচ্ছি। এবার খেতে খেতে এমন একটা ইয়ে হয়ে গেছে না, এটা তো আমি এমনি জাস্ট মানি না, আমার যে একটা প্রবলেম চলছে সেইটার জন্য আর কি মানি। আর ওটা মানতে মানতে না মানে দেখবা গেঁথে যায় মনের মধ্যে, ইচ্ছে করে না, তো কষ্ট হলেও কিন্তু ইচ্ছে করে না। এবার দেখা যাক কি হয়। তো চলো এই কুর্তিটা বের করলাম। এই কুর্তিটা আমি জীবনে অনেক কুর্তি মেরেছি, মানে খাপিয়েছি, কিন্তু এই কুর্তিটার মতন কুর্তি কুর্তি আর হয় না। কিন্তু কুর্তিটা কালারটা এত সুন্দর, ডিজাইনটা এত সুন্দর, আমার ভালো লাগে। তো সেটা এই সকালবেলায় এটাকে খুললাম, পুরোটা পুরোটা খুলে আবার মারলাম, মেরে পরলাম, পরে আবার একটুখানি মারলাম। এবার আমি যাব স্নান করতে, ঠিক আছে, স্নান করতে যাব, এসে বেগুনটা ভাজবো, তারপরে খাওয়া দাওয়া করবো। শ্বশুরমশাই স্নান করতে করতে স্নান করে যাওয়ার সময় আমাকে বললো, সুতপা স্নান করেছো? আমি বললাম না। মানে আমার শ্বশুরমশাই আমার মতনই একটু টেনশন করেন, যে কোনো জিনিস নিয়ে টেনশন করেন। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, বিশাল তাড়াহুড়ো করলাম, গোগ্রাসে গিললাম কটা ভাত, নতবা তো আমার প্রবলেম হয়ে যাবে। আর এখন <coughs> 10টা 20 বাজতে যায়। ওই যে মা রেডি, আর এই যে শেরু বাবাও রেডি। শেরু বাবার জন্য খাবার নিয়ে নিলাম, দুপুরের ভাত আর মাংস নিয়ে নিয়েছি, ওখানটা গিয়ে খাইয়ে দেবো, ঠিক আছে। <coughs> চলো টোটোওয়ালা আসলেই বেরিয়ে পড়বো। 10:30 বাজে, এখনও আসলো না। কত ফোন করলো, বললো যে আসছে, কোথায় আসছে কে জানে। সবাই আমরা রেডি হয়ে বসে রয়েছি। মারুকে বলছিলাম আমারও একখানা আছে, এই ভাগ্যিস হাতের কাছে ছিল। কুয়াশা, একটু রোদ নেই বাইরে, তো যাওয়ার সময় ঠান্ডা লাগবে, তো এই কান ঢাকাটা দিয়ে নেব। আমি একদিন মনে পড়েছিলাম, খুব টাইট, কানে লাগে, তার জন্য ওই যাওয়া পর্যন্ত একটুখানি দেবো যাতে ঠান্ডাটা না লাগে। এটা বেরোতে বেরোতে এত চঞ্চল হয়েছে, এটা একেবারে বদমাইশ হয়ে গেছে, কিছুতেই বসতেছে না। দেখো সব দিক দেখবে।
ওই যে পার্থদা, বদ্দা, বদ্দাই গেল। ওই যে পিকনিক পার্টি সব যাচ্ছে। চলো। তো এই যে দেখো পিকনিক স্পটে পৌঁছে গেছি। আর এই যে আমি ভাত খেয়ে এসেছি তো তাই দুটো লুচি নিলাম। আর এই দিকে এই যে সবাই বসে খাচ্ছে, আর আমার ভাগ্নি পরিবেশন করছে তরকারি। তো চলো সবাই এসে পড়েছে, সবাই খাওয়া দাওয়া করছে, আমিও খেয়ে নিই। কি রে? আস্তে আস্তে আস্তে। এখন অনেক মিশতে মিশতে না, বেরোতে বেরোতে এখন অনেক এসে হয়েছে। ওরম করে না, একটু আদর করছে তো তোরে। হ্যাঁ, হয়েছে। তো ওখানে খাওয়া দাওয়া করে কোনো রকমে একটুখানি আসলাম মাসির বাড়িতে, একদম পাশে ওই গান বাজছে, জানি না ভয়েস ওভার দিতে হবে কিনা, নতুবা তো কপিরাইট চলে আসবে। সেরু ওই চেয়ারে কতক্ষণ বসে থাকবে, তাই একটুখানি ঘরে নিয়ে আসলাম। একটুখানি পরে আবার যাবো, গান শুনে থাকা যাচ্ছে না ঘরে। এই ইয়ে তুলি তোমার ইসে না ফোন, হ্যাঁ কি একটা পুকু চালায় দিয়েছিল, আমি তাই এগুলি দিয়ে আসলাম। হ্যালো একটুখানি বসি। এই যে আমার ওয়ান অ্যান্ড অনলি না, একমাত্র ভাগিনী না, মানে একমাত্র ননদের ভাগ্নি। আর এইটা হচ্ছে আমার ছোট মাসি শাশুড়ির ঘরের ননদ, ছোট ননদ। মৌ তো এখানে নাই না? আসছে? ও বাবা, বড় ননদ আসছে। এই বাড়ির লোকজন, হ্যাঁ এই বাড়ির লোকজনরা দেখে চিৎকার শুরু করছে। ওটা বড়দি এই বাড়ির। একজন একজন করে ঢুকছে আর নতুন নতুন করে চিৎকার। হ্যাঁ যাবো একটু পরে। হ্যাঁ চলো অনেকক্ষণ রেস্ট করলাম, এবার যাই আবার মাঠের দিকে যাই। চলো ওই ব্যাগটা থাক এখানে। হেডফোন তোর গলায় থাকবে? পেছনে দেখো তোমাদেরকে দেখাচ্ছি জবা ফুলের ক্ষেত, আরও ছিল, আর ক্যামেরা করতে পারিনি, শেরুকে সামলাতে হচ্ছিল তো তাই। তো সামনে কি খুব সুন্দর করে সুপুরি গাছ লাগানো হয়েছে, আর পেছনে জবা ফুলের ক্ষেত। এরকম বহু ক্ষেত আছে আমার মেজো মাসি শাশুড়িদের, প্রচুর জমি জায়গা আছে, ঠিক আছে। এখানে দেখো দু রকমের স্ন্যাক্স রেডি, দু রকমের পকোড়া, বড় বড় যেগুলো দেখছো ওগুলো হচ্ছে চিংড়ি মাছের পকোড়া, আর এটা হচ্ছে চিকেন পকোড়া। আর এইদিকে এই যে পকোড়া ভাজা হচ্ছে, আর ওই পাশেও এই যে একজন দিচ্ছে আর একজন নাড়ছে। আর এখানে হচ্ছে মাংস, ঠিক আছে, খাসির মাংস এটা। তো এবার চলো তোমাদেরকে দেখিয়ে দিই কে কি রান্না করছে। তো এ হচ্ছে আমার মেজো মাসি শাশুড়ির ঘরের ছোট ছেলে, আমার দেওর, কি জানি, ঠিক আছে। তো ইনি ভাজছেন পকোড়া, আর এই দিদিভাইকে আমি চিনি না, রান্নার জন্যই এসছে। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করবো। আর এখানে সবাই চলে এসছে, ফ্যামিলি মেম্বাররা সবাই উপস্থিত ছিল, আমরা একটুখানি লেট করে এসেছি। তো বাদ বাকি এখানটায় মনে হয় ভাত রয়েছে, এই এইবার তোমাদেরকে দেখাই কত কিছু চাষ করেছে। এগুলো কিন্তু বাড়ির থেকে চাষ হয়েছে, ঠিক আছে? তো এই যে সাদা ফুলগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মূলো, মূলো চাষ করা হয়েছে এখানে। এগুলো হচ্ছে পালং শাক, দেখো একদম দেশি কচি কচি পালং শাক। আর ওই পাশটায় হচ্ছে এই যে লাল শাক। অনেক রকমের, আমি তো সব কিছু চিনি না। মটর শাক হয়েছে, আমি সেগুলো আর দেখাইনি। লাউ শাক আমি পরে দেখেছি। আর এই যে ধনে পাতা চাষ করেছে। মাঝখানে লাইন দিয়ে লঙ্কার চারা লাগিয়েছে, লঙ্কা গাছ হয়েছে। তারপরে ওই পাশটায় বাঁধাকপি পাতা এসেছিল মনে হয়, আমি সঠিক তো বুঝিও না কোনটা কি, গাছ সম্পর্কে যে আমার আইডিয়া নেই সেটা তোমরা জানো। আর ওই দিকটায় মনে হয় বাঁধাকপি নাকি কি লাগিয়েছে, আমার তো মনে হলো বাঁধাকপি না মূলো, যাই হোক একটা কিছু হবে, বা সর্ষে কিছু একটা হবে, ঠিক আছে? একসঙ্গে অনেক কিছু চাষ হয়েছে। আর এই মূলোর ফুলগুলো এত সুন্দর লাগছিল দেখতে। এখানে দেখো থালা সাজানো হয়ে গেছে, এই কাগজের প্লেট ছোট, এর মধ্যে পকোড়া আর হচ্ছে টমেটো সস সার্ভ করা হবে। এই দুই বউ হচ্ছে মেজো মাসি শাশুড়ির ঘরের বড় বউ আর মেজো বউ, ছোট বউ আছে। কখন কে কোথায় রয়েছে সেটাই হচ্ছে বিষয়। এটা হচ্ছে আমার ছোট ননদ, আর এই হচ্ছে আমাদের পকোড়া চলে এসছে, এটা আমার আর ওইটা হচ্ছে ভাগ্নির। এখানে আমরা সবাই বসে রয়েছি, খাওয়া দাওয়া করছি, পকোড়া সবাই খাচ্ছে। চলো এনজয় করি। এই যে ভাগ্নি চলে এসছে, হাত ধুতে গেছিল। এবার দেখো এই মাঝখানে হঠাৎ করে চলে আসলো কেক। এটা হচ্ছে anniversary cake, happy anniversary Shampa and Indrajit. এটা হলো মেজো মাসি শাশুড়ির যে বড় বৌমা আছে তার বোনের আর কি এই যে বিবাহবার্ষিকী, তো সেই সুবাদেই আর কি কেক কাটিং হবে। তো খুব আনন্দ হয়েছিল আর কি, সব একসাথে হচ্ছে তো খুব আনন্দ হয়েছে। আবার আমার এক দেওরেরও ওই যে ব্ল্যাক টি শার্ট পরে আছে যেই বউটা, হচ্ছে আমার যা হয়, ওরও আবার বিবাহবার্ষিকী 26 তারিখে, অর্থাৎ আজকে। আমি আজকে ভয়েস ওভার দিচ্ছি তো তাই বলছি। তো বেশ আনন্দ হচ্ছিল। বার্ষিকী
ইন্দ্র আর ফুলু
একজনই কাইটা ফেলাইলো কেক।
তোমরা কিন্তু অন্যায় কাজ করছো।
Yes, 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 yes.
Cream লাগানো হচ্ছে। ফুলুর কি অবস্থা? না, মাখাও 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 মাখাও।
না না, গা করবে থাক।
তো ওদিকে কেক কাটিং শেষ, আমরা অনেক পরে খেতে বসেছিলাম, প্রায় 4:30-এর দিকে। তো খুব মজা করছিলাম, আর যেহেতু গান বাজছিল তার জন্য ভয়েস ওভার দিতে হচ্ছে।
আমি হাতের মুঠো সরাই দেয় এরকম করে দেখাতে গেছি।
কি মিষ্টি, তুমি আমার রসগোল্লা পুরো একেবারে মালাই চমচম আমার।
ভাত
হ্যাঁ অল্প, এমা পাতে নেই, দেখতে হয় না, একটুখানি দাও ব্যাস, অনেক বেশি হয়ে গেল।
বেশি দেখে ফেলাইছি।
লজ্জা করবে না, পেট ভরে খাবে।
ওটা কোথায় থাকে?
Inbox, guys, inbox.
না।
ও ডাল বেগুনি খাওয়া হয়ে গেছে, আমার মনে ছিল না, শেরুকে নিয়ে এদিক ওদিক করছি, শেরুকে নিয়ে এদিক ওদিক করছি, মনে নেই। মাছটা এই যে তুললাম, ডাল বেগুনি খাওয়া হয়ে গেছে, মাংস এখনো বাকি আছে, স্যালাড পড়ে গেছে।
ওই যে বেগুনি একটু আছে দেখো।
ও বেগুনিটাও একটুখানি আছে। Mutton mutton mutton.
একটু হাড় থাকলে দাও তো,
চর্বি হাড় মিক্স যদি থাকে একটুখানি দাও তো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমি খেয়ে এসে শেরুরে খাইয়ে দিলাম। শেরু এতক্ষণ পরে হিসু করলো, ব্যাস আমার শান্তি। ওই হিসু খাওয়া দাওয়া আমার অশান্তি না, আমি জানি আমি খাওয়াই দিতে পারবো, কিন্তু হিসুটা আমি তো করাইতে পারি না, জোর জবরদস্তি। এই এতক্ষণে করলো, এবার আমি নিশ্চিন্ত। এবার বসি, বাড়ি যাওয়ার প্ল্যান ক্যান্সেল। আমি পুকুর সঙ্গে গিয়ে ওরে রেখে আসবো মিঠুদির বাড়িতে, ও এতক্ষণ থাকতে পারবে না এখানে।
তুমি রাত্রিবেলা যাইবে বাড়িতে?
তো বন্ধুরা, এর মাঝে আমি বাড়ি গেলাম। বাড়ি গিয়ে শেরুকে মিঠুদির বাড়িতে রেখে আসলাম, মিঠুদির বাড়িতে রেখে আসলাম। আর একটুখানি চেঞ্জ করে আসলাম। ওই নিচে ব্ল্যাক কালারের সারারা প্যান্ট, এই যে সারারা প্যান্ট, আর ওপরে একটা ওই রেড টি শার্ট, ওই যে রেড টি শার্ট পরলাম। হ্যাঁ, শেষেই শুয়ে পড়লাম। বাড়ি গিয়ে সন্ধ্যা পুজো দিলাম, মায়ের ওষুধগুলো নিয়ে আসলাম, ব্যাস। হ্যাঁ, শেরুরে রেখে আসি মিঠুদির বাড়ি। হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যা পুজো দিলাম, চলে আসলাম। বাবা কষ্ট হয়ে গেছে আমার, কষ্ট হয়ে গেছে। যাচ্ছি এই সামনে দোকানে, একটুখানি জলজিরা খাবো। মুখটা কেমন কেমন করছে, চাটা খাওয়ার পরে মুখটা কেমন কেমন করছে। কানের নিয়ে আসছি, কানের পরি নাই, ব্যাগের মধ্যে রয়েছে। আর কে পরবে রাতে?
তোমার হেডফোন সে তখন দিয়ে
কোন হেডফোন? ও আমার হেডফোন ওর গলায় দেয়। ওই তো সামনেই দোকান। হ্যাঁ থাকবে জলজিরা, সব দোকানেই থাকে। একটু জলজিরা খাবো। এই যে দোকান, ওই যে দোকান, হ্যাঁ ব্যাগ, এই যে দোকান।
ব্যাক ক্যামেরা করলে করে দেখালেই হয়।
এই বাবা ফ্ল্যাশ জ্বলছে।
আমার কাছে 2 টাকা আছে,
এই যে দোকান, একদম কাছেই।
দিব।
আসলাম একটুখানি ওপরে, এতক্ষণ নিচে ছিলাম, ওপরে আসলাম। এবার হবে গানের মেহফিল। আর এই যে এটা আমার বোনজি হয়, মানে আমার দেওরের আর কি মেয়ে। তো আমার এই বোনজি আর আমার ভাগ্নি এক বয়সী। ও বাজাবে গিটার, ওই গান করবে, মাঝে মধ্যে আমি তাল নেব।
ওরে ওরে আগে দিয়ে বলো না,
না না কেন, একসাথেই করবো গান।
এটা এই দিক দিয়ে করে না, না এই দিক দিয়ে, না এই দিক দিয়ে।
চলো শেয়ার করবো তোমাদের সাথে, ঠিক আছে?
দেখ ওটা। হ্যাঁ।
তো অনেক গান করেছি, একটা গান তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন চলে এসেছি সন্ধেবেলায়, এসে দেখছি গরম গরম কচুরি ভাজছে, ঠিক আছে, পুর ভরা কচুরি আর হচ্ছে মাংস। তো এই দিয়ে খাচ্ছি। এই যে আমরা সবাই বসে খাচ্ছি, আমি, ভাগ্নি আর ওই বঞ্জি। খুব মানে টেস্ট হয়েছিল, এই খেয়েই পেট ভরে গেছে আমার রাতের।
বন্ধুরা, 11টা 40 বাজে, আর এইমাত্র বাড়ি আসলাম, এসে ড্রেস চেঞ্জ করলাম, করে আমি এইদিকে ড্রেস চেঞ্জ করলাম, ওদিকে ও শেরুকে নিয়ে আসলো মিঠুদির বাড়ির থেকে। আর শ্বশুর শাশুড়ি আজকে আর আসেনি আর কি, আসার উপায় নেই, এত রাত্রেবেলা কোনো গাড়ি টাড়ি পাবে না। আর ও গেছে, খাওয়া দাওয়া করলো, সাইকেলে করে চলে আসলাম, ঠিক আছে। আর আমি সেই সন্ধেবেলা তোমাদেরকে দেখালাম কচুরি আর মাংস দিয়ে খেলাম, আড়াইখানা কচুরি। তারপরে আর পেটে আমার জায়গা ছিল না, আর কিচ্ছু আমি খাইনি, আর আমার ইচ্ছেও ছিল না খাওয়ার। খুব নাচ গান করলাম, নাচ করলাম, লাইভ করেছিলাম, তোমরা দেখেছো কিছুক্ষণের জন্য। তারপরে এদিক ওদিক যাচ্ছি তো, তার জন্য আর বেশিক্ষণ করতে পারিনি। আর যার সঙ্গে লাইভে নাচ করছিলাম ও আমার ভাইপো হয়, ঠিক আছে। তো মেজো মাসি শাশুড়ির নাতি, মেজো ছেলের ছেলে, বুঝতে পারছো, তা আমার ভাইপো হয়। তো চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আমি তো খুব এনজয় করেছি, তোমরা কতটা এনজয় করলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।